বর্ষা শুরু হতেই খানাকুল জুড়ে বিভিন্ন রাস্তাঘাটে বেরিয়ে আসছে কঙ্কালসার চেহারা। যানবাহন চলাচলের রাস্তার অবস্থা বেহাল।
সেক্রেটারি সে তার বাইক নিয়ে আসছে, রুমে ঢুকাচ্ছে, দোতলায় উঠে পড়ছে, ইও সাহেব দাঁড়াচ্ছে, সাধারণ মানুষের কথা পারেনি।
দীর্ঘদিন ধরে হয়নি কোনো রকম সংস্কার। এই অভিযোগ এনে এবার স্থানীয়রা পথে নামলেন। প্রতিবাদে রাস্তায় ধান রোপণ করে রাস্তা অবরোধ গ্রামবাসীদের। ঘটনা খানাকুলের জয়রামপুর এলাকার। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গণেশপুর চক্রপুর রাস্তার অবস্থা বেহাল, চলাচলের অনুপযোগী। স্থানীয় নতিবপুর ১ নম্বর পঞ্চায়েত অফিসের একেবারেই নিচে এই রাস্তা হলেও কোনো উদ্যোগ নেয়নি পঞ্চায়েত। তাই অবিলম্বে রাস্তা সারাইয়ের দাবিতে এদিন পথ অবরোধ করেন গ্রামবাসীরা।
একটা ততক্ষণ বিক্ষোভ চলবে। পঞ্চায়েত মেম্বারের সাথে কথা বলা যায়নি, সবাই আমরা মিনিস্টার।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
প্রধান সপ্তাহে একদিন আছে, উপপ্রধান তার ছেলের চাকরি, তার চার, তার মুদিখানা, সে সব নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আর পঞ্চায়েত সেক্রেটারি সে তার বাইক নিয়ে আসছে, রুমে ঢুকাচ্ছে, দোতলায় উঠে পড়ছে, ইও সাহেব দাঁড়াচ্ছে, সাধারণ মানুষের কথা পারেনি। হ্যাঁ, বড় উঁটওয়ালা উট পরে আসছে, সব চলতে চলতে আমরা সাধারণ মানুষ খালি পায়ে বাজার হাট করে যাচ্ছি। পোস্ট অফিস বাবু সে তার দোতলায় উঠে পড়ছে, স্কুল মাস্টার মারুতি নিয়ে ঢুকে পড়ছে বাইক নিয়ে ঢুকে পড়ছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন রাস্তা চাই, রাস্তা চাই, কোনো কথা হবে না, রাস্তা চাই, রাস্তা।
আমাদের এই যে রাস্তা, আমাদের গ্রামের রাস্তা বা আমাদের রোডের রাস্তা, চক্করপুর থেকে গণেশপুর যে আমাদের নির্মাণের রাস্তা, সেই রাস্তার জন্য বারবার অ্যাপ্লিকেশন জমা করা হয়েছে, কোনো অস্তিত্ব নেই। আজকে স্কুলের সামনে বেরোলে এক কোমর গর্ত, হ্যাঁ, বৃষ্টি হলে সেখানে হ্যাঁ জল জমে যাচ্ছে এক করে। তো এতে পড়ে মানুষ যে বেরোচ্ছে, বাচ্চা মা বোনেরা পড়েছে, আজকে দুটো ব্যক্তির হাত ভেঙে গেছে। এর জন্য আমাদের পোস্ট অফিস সামনে সরকারি পঞ্চায়েত পোস্ট অফিস আছে, উঁকি মারলে প্রধান উপপ্রধান জানলা দিয়ে সব দেখতে পাচ্ছে, কোনো নির্মাণের কাজ নেই। এর আগে অনেকবার আমাদের জমা করা হয়েছে লিখিত করে, কোনো স্টেপ নিচ্ছে নি। আমাদের গ্রাম মেম্বার, আমাদের পঞ্চায়েত উপপ্রধান প্রধান কোনো স্টেপ নেই, নিজের মতো নিচ্ছে চলে যাচ্ছে, কোনো মানুষের পরিষেবা দিচ্ছে না। তার জন্যই আমাদের আন্দোলন।
কি চাইছেন এখন?
আমরা চাইছি রাস্তাটা তাদের রিপেয়ারিং হয়, তাকে মানুষের ক্ষয়ক্ষতি না হোক, তার রাস্তা তাদের রিপেয়ারিং চাই আমরা।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।